একাদশে থাকা সব ক্রিকেটারই ক্রিজে নেমেছেন, তার মধ্যে ৫ জনই রানের খাতা খুলতে পারেনি। বাকিদের মধ্যে ৪ জন রান করেছেন ১ করে, আর দুজনের ব্যাটে রান আসে ২ করে। এই যদি হয় ব্যক্তিগত রানের নমুনা, তাহলে দলীয় পুঁজি কত হবে সেটা নিশ্চয়ই অনুমান করা কঠিন নয়। স্বীকৃত টি-টোয়েন্টিতে মাত্র ১০ রানেই অল আউট হওয়ার বিশ্ব রেকর্ড গড়েছে মঙ্গোলিয়া। প্রতিপক্ষ সিঙ্গাপুরের জয়টা এক প্রকার তখন নিশ্চিত হয়ে গিয়েছিল, যদিও লক্ষ্য তাড়া করতে গিয়ে তারাও এক উইকেট হারিয়ে বসে। তবে ঠিকই ৫ বলে ৯ উইকেট হাতে রেখে জয় তুলে নেয় এশিয়ান এই দেশটি। ছেলেদের টি-টোয়েন্টি বিশ্বকাপের এশিয়া অঞ্চলের বাছাই পর্বে এই অদ্ভুতুড়ে ম্যাচের দেখা মিলেছে। তবে এবারই প্রথম নয়, আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সবচেয়ে কম রানের ৪টি ইনিংসের ৩টি মঙ্গোলিয়ার। এবছরই দুটি ম্যাচে তারা ১২ এবং ১৭ রানে অল আউট হওয়ার ঘটনা উপহার দিয়েছিল। তবে মঙ্গোলিয়ার এই লজ্জার রেকর্ডটিতে আরও একটি দলের ভাগ রয়েছে। তাদের আগে সর্বনিম্ন স্কোর ১০ রানে অল আউট হওয়ার রেকর্ডটি এককভাবে দখলে ছিল আইল অব ম্যান। স্পেনের বিপক্ষে গত বছরের ২৬ ফেব্রুয়ারি ওই কীর্তিটি গড়েছিল আইল অব ম্যান। পরে স্পেন কোনো উইকেট না হারিয়েই সেই রান মাত্র ২ বলে পার করে ফেলে। দ্বিতীয়বার এমন লজ্জার কীর্তি গড়তে মঙ্গোলিয়া মালয়েশিয়ার বাঙ্গিতে মুখোমুখি হয় সিঙ্গাপুরের। আগে ব্যাট করতে নেমে মঙ্গোলিয়ানদের বিপর্যয়টা শুরু হয় একেবারে প্রথম বল থেকেই। গোল্ডেন ডাক নিয়ে মোহন বিবেকানন্দের বিদায়ের পর চতুর্থ বলে দাবা সুরেন জামিয়া সুরেনও ০ রানে আউট হয়ে যান। এভাবে নিয়মিত বিরতিতে উইকেট হারালেও ১০ ওভার পর্যন্ত খেলেছিল মঙ্গোলিয়া। কেবল দুজন ব্যাটার ১০-এর বেশি বল খেলেছিল। তাদের এই বিপর্যয়ে স্বাভাবিকভাবেই রেকর্ডটা স্পেল করার কথা সিঙ্গাপুরের বোলারদের। হয়েছে তাই। ৪ ওভারে মাত্র ৩ রান খরচায় ৬ উইকেট নিয়েছেন হার্ষা ভাদা ১০, যা টি-টোয়েন্টিতে দ্বিতীয় সেরা বোলিং ফিগার। মূলত তার বোলিং তোপেই মঙ্গোলিয়া পাওয়ার প্লেতে ৪ রানে ৬ উইকেট হারিয়ে বসে। তারা সব মিলিয়ে ১০ ওভার খেলে মেডেন দেয় ৩ ওভার। যত সামান্য এই লক্ষ্য মাত্র ৫ বলেই সিঙ্গাপুর তাড়া করে জিতেছে। যদিও তারা প্রথম বলেই উইকেট হারায়। পরে ৯ উইকেটে জয় নিশ্চিত হয় সিঙ্গাপুরের। টুর্নামেন্টে এটি তাদের দ্বিতীয় জয়। মঙ্গোলিয়া ৪ ম্যাচের সবগুলো হেরে এশিয়ান বাছাইয়ের এ গ্রুপের তলানিতে। ৭ দলের এই গ্রুপে চতুর্থ সিঙ্গাপুর।